Hello guys, welcome my mini blog. তো আজকে দেখো গাছে দুটো কড়ি হয়েছে, মানে কালকে ফুল ফুটবে। আর এদিকে কতগুলো বরবটি হয়েছে, তো চলো আগে সেগুলোকে তুলি। তা বরবটি না প্রচুর পরিমাণে হচ্ছে এখন, গাছটা যেহেতু প্রথম হচ্ছে মানে বড় হয়েছে, আর বড় হওয়ার সাথে সাথেই দেখো কতগুলো বরবটি দিয়েছে। আরও তো ছোট ছোট রয়েছে, আমি বড় বড় চারটেকে তুলে নিয়েছি। তারপরে এদিকটাই চলো, এদিকে দেখো ফুল ফুটে আছে, টগর ফুল। তো চলো ওগুলোকেও তুলে নিই, কারণ মা আজকে তুলতে আসেনি, তো আমি আগে টগর ফুল তোলার আগে জবা ফুলটাকে তুলে নিই। তো এই যে একটা জবা ফুল ফুটে আছে, এটা লক্ষ্মী জবা, আমি জানি না, আমাকে নার্সারি থেকে বলছিল লক্ষ্মী জবা, কিন্তু আমি এটা একটা ডাল মানে রাস্তার থেকে একটা ডাল ভেঙে নিয়ে গাছটা লাগিয়েছিলাম। তারপরে তুলে নিচ্ছি এই টগর। আর এই টগরের তো একটা সুন্দর গন্ধ আছে, তোমাদের যাদের যাদের বাড়িতে আছে কমেন্টে বলো, ঠিক আছে? এই ফুলগুলো হেবি সুন্দর, বড় বড়, আর একটা না মিষ্টি গন্ধ বেরোয়। ওইদিকে দেখতে পাচ্ছি একটা বেগুন ঝুলছে, থাক ওটা পরে তুলছি। এখন নীলকণ্ঠ ফুলগুলো তুলে নিই, যেহেতু আজকে সোমবার আর আমার স্নান হয়ে গেছে, এখন পুজো দিতে যাবো। আর ঠাকুরের মাথায় গঙ্গা জল আর দুধ না ঢালা পর্যন্ত তো আমি জল খাই না, যাই একটু গলাটাও শুকিয়ে আসছে, তাড়াতাড়ি পুজো দিই। তো দেখো আমার হাত ভরে গেছে এই কটা ফুল আর বরবটিতে। তো চলো নিচে যাই, দেখি কি কি তুললাম। সকাল সকাল দেখো বিনস তুলেছি চারটে, একটা জবা ফুল, দুটো নীলকণ্ঠ আর টগর। তো পুজো দেওয়ার জন্য বসে পড়েছি। আর এদিকে দেখো কত ফুল, মা এগুলো নিচের থেকে তুলেছিল। এবার আমি ঠাকুর পরিষ্কার করে স্নান করিয়ে ঠাকুরের সামনে খাবারও দেওয়া হয়ে গেছে। এবার জাস্ট ফুলগুলো নিয়ে ঠাকুরের চরণে দেবো। তো আমার চরণে দিয়ে সাজানো হয়ে গেছে সিংহাসনটাকে। তো আমার পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাচ্ছি রান্না করতে। তো এখন আমি রান্না করেছি এখানে ডিম কষা, আর এখানে মসুরের ডাল, আর ওইদিকে আছে পাঁপড় ভাজা আর পটল ভাজা। সেটা তোমাদেরকে দেখানোর টাইম পাইনি আমি, কারণ পড়ানো ছিল, সব পড়তে এসেছিলো। তার মধ্যে এসেছে পিঠারানি। বাবা ফোন করে বললো পিঠা বায়না করছে তোদের বাড়ি যাওয়ার জন্য, তাই নিয়ে এসেছে বাবা। আর দেখো কি বলছো,
খুব সুন্দর।
আমার ওদিকে পড়ানো হয়ে গেছিলো, আর ও বাড়ি আসার জন্য কান্না করছিলো বলে আমরা চলে এসেছি। আর এইদিকে দেখো আমার সোলার লাইটগুলো কত সুন্দর চকচক করছে। আর দেখছি টমেটোটা পেকে আছে, আর গাছটাও মরে মরে গেছে, গাছটাও তুলে ফেলতে হবে, তাই টমেটোটা তুলে নিলাম। আর এদিকে সকালের যেই বেগুনটা রেখেছিলাম সেটাকেও তুলে নিই, না হলে পেকে যাবে, নাই হনুমানে খেয়ে নেবে। তো ওই বেগুনটাকে তুলে নিয়ে ওই দিকে একটা সকালবেলা বিনস তুলতে গিয়ে দেখছিলাম একটা বেগুন ঝুলছে, দেখি ওটা বড় হয়েছে কিনা। তো দেখছি না, বেশি বড় না, ছোট, তাই থাক। আর বাদ বাকি টমেটোগুলোকে তুলে নিয়ে চলে এসেছে। আর তুলেছি এখানে দুটো পেঁয়াজ, যেগুলোর বীজগুলো পেকে গেছে, আর পেঁয়াজগুলো দেখো ছোট ছোট হয়েছে। এবার তুলবো মালবেরি, কারণ মালবেরি দেখলাম গোড়ায় অনেকগুলো পেকে পেকে পড়ে আছে। আমি জল দিতে আসি তো সকালবেলা, বাবাও দিতে আসে সকালে, তাই সকালবেলা কিন্তু ওরা পেকে পড়ে না, সারাদিনের রোদে তেপতে ওরা পেকে যায় আর বিকালবেলার দিকে ঝরে পড়ে। তাই ভাবছি যেগুলো পাকা আছে সবগুলো তুলে নিয়ে যাবো, যেগুলো কালো কালো আছে সেগুলো সবকটা তুলে নিচ্ছি, আর বাদ বাকি পুরো লাল যেগুলো সেগুলো থাকছে। আমি মালবেরি না তুলতে আসলে দেখতেই পারতাম না আমার জামাটা এখানে পড়ে আছে, কারণ সকালবেলা সব জামা তুলে নিয়ে গেছে, এটার কথা মনেই নেই। তো ওদের বাড়ির টিনে পড়ে রয়েছে। আর এদিকে দেখো কি সুন্দর লাইটগুলো জ্বলছে আমার ছাদ বাগানে, এইগুলো মনে হচ্ছে একটা আকর্ষণীয় জিনিস। দেখো প্রত্যেকটা মানে পাঁচটা আছে, কি সুন্দর জ্বলছে। আর এতগুলো আমি মালবেরি তুলে নিয়েছি, আর সন্ধে হয়ে যাচ্ছে, তাই কতগুলো গাঁদার চারা তুলে এখন নিচে যাব, নিচে লাগানোর জন্য। তো আজকের ভিডিওটাই অবধি, সবাইকে টাটা।